কি করা হলো, কাদের উদ্যোগে করা হলো, কি ব্যাপার?
আজকে আমাদের আইকন, your icon, আমরা অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা আজকে অভিষেক ব্যানার্জির বার্থডেটা মানালাম।
আজকে তো বিভিন্ন জায়গায় এ অভিষেক ব্যানার্জি ধরে কি কি কর্মসূচি আজকে প্রতিদিন ছিল, সকাল থেকে কি কি কর্মসূচি ছিল?
সকাল থেকে পুরো বাঙালি পুরো ভালো করে সব অভিষেক দাদার বার্থডেটা মানালো পুরো ভালো করে, পুরো আমরাও বার্থডেটা ভালো করে মানালাম।
যাতে সুস্থ থাকে তিনি, তাই
যাতে সুস্থ থাকুক, খুব ভালো থাকুক।
কে কে এসেছিল আজ?
আমাদের জেলার সভাপতি রাজবীর হালদারকে আমরা ডেকেছিলাম, আমাদের আইকন পুরো খুব আমাদের উদ্দেশ্যে ওর নিজে কেক কাটা হয়েছে।
কোন জায়গায় এটা?
এটা 3 নম্বর ওয়ার্ড, পাঞ্জাবি পাড়া পেট্রোল পাম্প।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শ্যাম কুমার মণ্ডল।
আজকে অভিষেক ব্যানার্জির জন্মদিন, সেই উপলক্ষে আজকে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান, আপনারাও কেক কেটে সংবর্ধনা জানালেন তাকে, কি বলবেন?
প্রতি বছরের মতন এবছরও আমাদের যে অভিষেক ব্যানার্জি, যে আমাদের যুব সমাজের আইকন, তার বার্থডে সেলিব্রেট করা হয়েছে। এই বার্থডে সেলিব্রেটের ওপর থেকে অভিষেক ব্যানার্জি আমাদের যে নির্দেশ দেবে সেই নির্দেশে আমরা আস্তে আস্তে আমরা যুব সমাজের আইকন, ওর হাত ধরে আমরা কাজ করতে চলব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে অমর ঘোষ, 3 নম্বর।